আমাদের আগের ইন্টারেকশনটা মনে রাখার দরকার নেই, ওটাতে আমাদের কারোরই তেমন কোনো ভূমিকা ছিল না।
না, রাজু প্লিজ, রাজু, রাজু।
আপনার কাজে কোনো সমস্যা হবে না। এই যে উনি উনি তো আবার একটু না কোচা মানুষ, সব কাজ করতে চান না।
Happy anniversary.
তোমার তো মনে থাকার কথা না, কে মনে করিয়ে দিল তোমাকে?
রাশেদের ক্যান্সার।
প্রপোজালটা তো ভালো, আর তাছাড়া প্রপার্টি ফেলে রেখে লাভ কি? There is no use being rich. আমার মনে হয় তানভীর ভাইয়ের অফারটা তুমি নাও, রাজি হয়ে যাও।
আমি তোমার উপর ডিপেন্ড করি মুরাদ, তুমি বললে আমি রাজি হব।
আহ, আমাদের তো টাকাটা দরকার, টাকা ছাড়া আমরা কিছু শুরু করতে পারছি না।
He is a fraud, ওর সঙ্গে আমি থাকতেই চাই না।
মানে কি, কি বলতে চাও?
I'll get a divorce.
What? Dalia, get the money first.
আমি তোমার উপর ডিপেন্ড করি মুরাদ।
আমি সেটা জানি, আর সে কারণেই আমি চাই না তুমি কোনোভাবে ডিপ্রাইভড হও।
আমি তানভীরকে আর বিশ্বাস করি না, আমি ওর সঙ্গে থাকতে চাই না।
ডালিয়া, তাড়াহুড়া করো না, আগে তোমার ভাগটা বুঝে নাও, তারপর যা করার করা যাবে।
তানিয়া কি তোমার গার্লফ্রেন্ড?
হ্যাঁ, friend? Tania? Tania just friend.
টাকাগুলি আমার হাতে আসলে আমার অনেক প্ল্যান আছে জানো। আমি আমার জীবনটা নতুন করে শুরু করতে চাই। মুরাদ, আমার তোমার হেল্প লাগবে।
আমি তোমার পাশে আছি। Count me on Dalia.
Seriously?
Seriously.
Thank you.
এই চাকরিটা ছেড়ে দাও লতা।
চাকরি ছেড়ে দিলে খাবো কি, থাকবো কোথায়?
এভাবে অন্যের দয়ায় অন্যের ঘরে থাকা যায় না লতা।
তাহলে কাজ দেখো, বাসা নাও, সেখানে আমাকে নিয়ে তোলো, দুজনে আনন্দে প্রেমের নীড় করে তুলি, যেখানে সারাদিন শুধু সুখ আর সুখ, কোনো দুঃখ নেই, জটিলতা নেই।
You smell different.
How do I smell?
খুব সুন্দর ঘ্রাণ। এটা তো অনেক দামি।
হ্যাঁ, আমার তিন মাসের স্যালারির চেয়েও বেশি। যাই, আমি ফ্রেশ হয়ে আসি।
খাবে না? তেহারি নিয়ে এসেছে,
তুমি খাওনি?
একসাথে খাবো বলে অপেক্ষা করছিলাম।
আমি তো খেয়ে এসেছি।
তুমি মন খারাপ করো না হেনা। হ্যাঁ, তোমার কান্না আমাকে তো আরো দুর্বল করে দেয়।
আমার সাথে কেন এমন হচ্ছে রাশেদ? আমি তো জ্ঞান তো কোনো অন্যায় করিনি, কোনো পাপ করিনি, তাহলে আমার জীবনে কেন এমন হচ্ছে রাশেদ?
আমি নিয়তিতে বিশ্বাস করি না হেনা, কিন্তু প্রবাবিলিটিতে করি।
আর এ দুটো ঘুরে ফিরে একই। তখন মনে হয় যে আমি আসলে একটা দুর্ভাগা, আমার জীবনে ভালো কিছু হতে পারে না।
সবকিছু ঠিক হয়ে যাবে রাশেদ।
হলে তো ভালোই হতো। আমাদের সবাইকে চলে যেতে হবে, কারো আগে আর কারো পরে।
ঘরে চলো, চলো, বাইরে বাতাস অনেক, তোমার ঠান্ডা লাগবে।
লিখতেও হবে।
আচ্ছা, খাবে কখন?
তুমি যখন বলবে।
কি গরম করে নিয়ে আসি?
চলো আমি তোমাকে হেল্প করি।
উম, তুমি লেখালেখি করো, আমি নিয়ে আসতে পারবো।
চলো আমি যাচ্ছি।
রাশেদ, এই রাশেদ, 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 রাশেদ কথা বলো। রাশেদ কি হয়েছে? রাশেদ।
এটা কি হলো বলো তো?
ডাক্তাররা কি বললেন?
কয়েকজন ডাক্তারের সঙ্গে কথা বললাম, ঢাকার বড় বড় ডাক্তার, সবার একই মত, অসুখটা বড় বেশি দেরিতে ধরা পড়ল।
তো ঢাকায় নিয়ে চলেন, দরকার হলে বিদেশে নিয়ে যান। মানে টাকা যা লাগে আমরা দিব, আমরা খরচ করব।
আমিও তাই বলেছিলাম, কিন্তু ডাক্তাররা বলল তাতে কোনো লাভ নেই, শুধু শুধু টানাটানি হবে।
যতদিন বেঁচে আছে পরিবারের সঙ্গেই থাকুক।
কতদিনের কথা বলেছে?
খুব বেশি দিন না, যে কোনো সময় সিচুয়েশন ডিটেরিওরেট করতে পারে, তখন হাসপাতালে নিয়ে যেতে হবে।
এত ভালো ছেলেটার কেন এমন হলো? আমার মেয়েটার কি হবে এখন?
আল্লাহকে ডাকো রোকেয়া, আল্লাহকে ডাকো।
কি অবস্থা, কেমন আছেন এখন?
বসুন।
ভালো আছে।
গুড। অসুস্থতা হলো ডাক্তারের সঙ্গে বন্ধুত্বের উসিলা। যে কোনো অসুবিধা হলে আমাকে ডাকতেন।
আমাকে কতদিন এখানে থাকতে হবে বলুন তো?
থাকুন না আর কয়েক দিন, আর একটু রিকভার করে তারপর ফিরবেন।
না মানে আমার কাজগুলো জমে আছে, উপন্যাসটা শেষ করতে হবে, প্রকাশক অপেক্ষা করছে।
কাজের মধ্যে থাকলেই ভালো থাকি আমরা। এখানে সে ব্যবস্থা করে দিচ্ছে, টেবিল চেয়ার দিয়ে দিবে, বসে বসে লিখবে। আর অ্যাটেন্ডেন্ট তো আছেই সর্বক্ষণ। দুটো দিন থেকে যান,
আপনাকে অনেক ধন্যবাদ। গতকাল রাতে আপনি না থাকলে অনেক বড় বিপদ হতো।
আবার এরকম হতে পারে, সঙ্গে সঙ্গে ব্লাড দিতে হবে। আর এই জন্যই থাকতে বলছি। থাকেন তাহলে, কেমন?
জি।
তাই।
আমার লেখার কাগজ কলমগুলি তো লাগবে।
চিন্তা করো না, আমি গিয়ে নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো বাবা?
ভালো আছি মা।
আলহামদুলিল্লাহ।
এত কিছু কি এনেছেন মা?
তোমার বাবা কিছু ফল কিনলেন। তোমার যদি কিছু খেতে ইচ্ছে করে আমাকে বলো বাবা, আমি বাসা থেকে রান্না করে নিয়ে আসবো।
বলবো মা। আমি যে এতিমখানায় বড় হয়েছি সেখানে খাবার ছিল খুব একঘেয়ে, পানসে, তাই খেতাম না। কখনো কখনো বিত্তবানদের দানে পোলাও কোরমা জুটে যেত, তখন পেট ভরে খেতাম। আমার সব খাবার অভ্যেস আছে মা।
আপনারা আমাকে অনেক আদর দিয়েছেন মা। আমি তো কখনো আমার নিজের মাকে দেখিনি। মা কি জিনিস জানতামই না।
এই মেয়ে, তোমার স্যালারি কত?
কেন আপনি জিজ্ঞেস করছেন না?
বলতে চাও না? না বললে it's okay, আমি অ্যাকাউন্টস থেকে জেনে নেব।
পনেরো হাজার।
পনেরো হাজার, সেই সাথে ফ্রি ফ্ল্যাট, এসইউভি রাইডস এবং মেনি মোর গিফটস। তার মানে সব মিলিয়ে লাখ টাকার উপরে। হুম, nice perfume. তুমি পারফিউমটা ইউজ করছো, তার মানে এটা তুমি আলমারিতে তুলে রাখোনি। কিছু মানুষ আছে যারা জিনিসপত্র আলমারিতে তুলে রাখে, জমিয়ে রাখে বলতে পারো, তাদেরকে বলে কনজারভেটিভ। আর কিছু মানুষ আছে যারা সব কিছু ইউজ করে ফেলে, তারা হচ্ছে ক্লেভার, কারণ তারা জানে সামনে এরকম আরো অনেক গিফটস আসবে। থাক, আজকে আর বেশি সত্য কথা বলতে চাই না, কারণ আজকে আমার মুড ভীষণ ভালো।
ডালিয়া চার কোটিতে রাজি হয়েছে।
Mode of payment?
বায়না হওয়া মাত্রই এক কোটি, আর বাকিটা পনেরো দিনের মধ্যে।
বায়না কবে?
হোপফুলি কাল। কালই ওকে এক কোটি টাকা দিয়ে দেব, আর বাকি তিন কোটি পনেরো দিনের মধ্যে। তবে দেরি হলে per week additional two percent will be added.
তুমি তো দেখছি ডালিয়ার পক্ষের লোক।
আমি তো বলেইছি, আমরা সবাই এক পক্ষের হলেই কোম্পানিটা বাঁচে।
রাজু কিন্তু একসময় ভালো ছেলে ছিল,
তো এরকম হলো কি করে?
কন্ট্রাক্টরই করত। ওর কিছু পলিটিক্যাল ফ্রেন্ড জুটেছিল, ব্যবসাও ভালো হচ্ছিল। হঠাৎ টাকা পয়সা আর অসৎ সঙ্গ ওকে দ্রুত নেশার দিকে নিয়ে যেতে থাকে। দিন দিন উচ্ছৃঙ্খল হয়ে ওঠা, দেরি করে বাড়ি ফেরা, নেশার ঘোরে মাতাল হয়ে আমার গায়ে হাত তোলা শুরু করে।
এক পর্যায়ে বাধ্য হয়ে আমি আমার মেয়েকে নিয়ে মায়ের কাছে চলে যাই। ডিভোর্সও হয়ে গেল। ওর অবস্থা দ্রুতই পড়তে শুরু করে, বন্ধু বান্ধব সটকে পড়ে। এখন তো কপর্দকহীন, পথে পথে ঘোরে। টাকা পয়সা পুরুষ মানুষকে নষ্ট করে দেয়। আমি তো একাই বকবক করেই যাচ্ছি, আপনার কথা বলেন।
আমার তো সব কথা ফুরিয়ে গেছে।
মানে?
আমি লতাকে ঠিক বুঝতে পারছি না।
সংসার খুব গুরুত্বপূর্ণ, এটাকে নষ্ট হতে দেবেন না। একবার সংসারে দূরত্ব তৈরি হয়ে গেলে ওই ফাটল জোড়া দেয়া খুব কঠিন।
আরে ভাই, এত অধৈর্য হচ্ছেন কেন? মাত্র তো দুইটা দিন।
কিছু হলেও দেন কায়কোবাদ ভাই, খুব দরকার।
একবারে নাসর বান্দা। এখানে পাঁচ হাজার আছে।
বাকিটা?
আরে হবে হবে ভাই হবে। কোনো বিপদ আপদ হয়েছে নাকি?
না, নতুন বাসা নিয়েছি, বাজারঘাট করে কিচেনটা চালু করতে হবে।
নতুন বাসা নিয়েছেন, তাহলে তো ভালোই আছেন। তা আমার সাথে শুধু শুধু এত গলা শুকাচ্ছেন কেন?
আমার জন্য কোনো কাজের খবর কি আছে?
আপনি তো আবার আদর্শবাদী মানুষ, সব কাজ তো করতে চান না।
অবস্থা সুবিধার না ভাই, মানে কি কাজের কথা বলছেন শুনি।
শোনেন, বহুত বিদেশি বায়ার আসে দেশে, দিনই মিটিং করে, ফ্যাক্টরি ভিজিট করে, কিন্তু সন্ধ্যায় লোনলি, কোম্পানি চায় তারা। কোনো সুন্দরী কানেকশন থাকলে।
ও সরি, আসলে এসব আমার দ্বারা হবে না।
আজ যা অসম্ভব কাল তাহা মহাসম্ভব। ব্রাদার, চোখের লজ্জাটা ফেলে দেন আর চামড়াটা একটু মোটা করেন, দেখবেন সব হয়ে গেছে।
সরি, পারবো না ভাই,
আরে আমি আপনাকে হেল্প করব। ওই যে সেদিন আপনার ফ্রেন্ড আসলো না, পরমসুন্দরী, তো ওকে নিয়ে একটু যদি পার্টি টাটি করতেন বায়ারদের সাথে, মানে পেমেন্ট ভালো ভালো, মানে হাই পেমেন্ট ধরিয়ে দেবো, আর আপনারও ভালো পার্সেন্টেজ থাকবে।
আমি আসি। আমার বাকি টাকাটা একটু তাড়াতাড়ি ব্যবস্থা করে দেবেন।
ব্রাদার মনে হয় মাইন্ড করলেন।
<laughs> Thank you অনিক, তুমি না থাকলে এই বিপদ থেকে উদ্ধার পেতাম না। You will be rewarded.
খুবই টেনশনে ছিলাম, বিক্রি বাটা সহজ কাজ না। এখন বায়না হয়ে গেছে, আর চিন্তা নেই।
এক কাজ করো, ডালিয়ার চেকটা আজকেই দিয়ে দাও। তুমি দাও, আমি গেলে আবার চোদ্দটা কথা শোনাবে। And then we will celebrate tonight.
আমার একটু তাড়া আছে, তবে ডালিয়া চেকটা আমি নিয়ে যাচ্ছি।
Okay, then I will celebrate in my own way.
Please don't do anything silly. মেয়েটার সঙ্গে রোজ রোজ ঘোরাঘুরি ভালো দেখায় না তানভীর।
তোমার ধারণাটা ভুল, আমি কোনো অন্যায় করছি না।
ন্যায় অন্যায় অন্যের পারসেপশনের উপরও নির্ভর করে।
I like her company. This is a fair relation, just acquaintance.
So prompt. তুমি না থাকলে তোমার বন্ধুর কি হতো বলো তো? অনেক একেবারে পথে বসে যেত।
তুমি তানভীরকে এত আন্ডারস্টিমেট করো কেন? He is a smart guy.
He is a fraud. He is a cheat. I am thinking of leaving him.
মানে কি? কি বলছো তুমি?
আমি নতুন করে আবার সবকিছু শুরু করতে চাই,
কি শুরু করবে?
নতুন জীবন, যেখানে যেখানে ওই খুনিটার ছায়াও পড়বে না।
কি করবে তুমি?
এমন কিছু একটা করব যাতে ও সমাজে আর কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে। I'll divorce him.
পাগলামি করো না ডালিয়া।
পাগল তো একটু পাগলামি করবে অনেক।
স্যার, আপনি কি বের হচ্ছিলেন?
কেন?
না মানে স্যার, আপনি পারমিশন দিলে আমিও বের হতাম।
চলো আমার সাথে,
কোথায় sir?
We will celebrate. আজ অনেকদিন পর আমি ভারমুক্ত।
স্যার, আমি আজকে একটু তাড়াতাড়ি বাসায় যেতে চাচ্ছিলাম।
Night is still young. We will have dinner, তারপর আমি তোমাকে নামিয়ে দেবো। চলো চলো।
Sir,
There is no harm in celebration.
কোথায় তুমি?
আমি অফিসের একটা মিটিংয়ে আছি, শেষ হতে সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি অপেক্ষা করছি।